অফিসার আছেন, ওনার সহযোগিতা, নৌ পুলিশের সহযোগিতায় আমরা একটি মোবাইল কোর্ট পরিচালনা করি। মূলত ভৈরবের মেঘনা নদীতে আমরা শুরু করেছিলাম ঠিক সকাল 7টায়। আমাদের যে তথ্যগুলো ছিল যে এখানে আপনারা জানেন যে ইলিশ মাছের একটা মৌসুম রয়েছে, যেখানে আমরা কিছুটা আমাদের নিষিদ্ধ করা হয়েছে মৎস্য নিধনের জন্য, ইলিশ মাছের জন্য। একই সাথে আরেকটি বিষয় যেটা আছে যে জেলেরা কিন্তু মাছ ধরার ক্ষেত্রে চায়না জাল ব্যবহার করছেন, আর একই সাথে যেটি তারা কারেন্ট জালও ব্যবহার করছেন। দুটোই কিন্তু আমাদের জীববৈচিত্র্যের জন্য, বায়োডাইভার্সিটির জন্য খুবই হুমকি স্বরূপ। তো আজকে অভিযানে আমরা যেটি পেয়েছি যে প্রায় 1000 মিটার চায়না দুয়ারি জাল যেটা আমরা বলি, উদ্ধার করে এবং যে বিনষ্ট করা হয়েছে, এবং একই সাথে যে আমাদের যে কারেন্ট জাল রয়েছে, প্রায় 500 মিটার কারেন্ট জাল উদ্ধার করা হয়েছে, বিনষ্ট করা হয়েছে। এবং একই সাথে যে সমস্ত জেলেরা এটার সাথে সংশ্লিষ্ট ছিল, দুজন জেলেকে চায়না জাল দিয়ে প্লাস একই সাথে কারেন্ট জাল দিয়ে মৎস্য নিধনের জন্য ওনাদেরকে জরিমানা করা হয়েছে।